Hello guys, welcome back to my channel J P S family ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো তোমাদের এই ফুল গাছে এই ফুলগুলো ফুটেছে, তাই তোমাদের একটু ভাবলাম শেয়ার করে দিই, এই আর কি। গাইস, সকাল সকাল আমার হাত দিয়ে কি পড়ে কি অবস্থা হবে না, লবণের প্যাকেটটা পুরো কোটোটা পুরো পড়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন এটা তুলে দিচ্ছে। আর নেওয়া দরকার নেই, ওটা গাছে দিয়ে দিলে হয়ে যাবে। ফুল গাছে, নারকেল গাছে দেওয়া সব থেকে ভালো।
কিছু নিয়ে আসে, এগুলোকে তুলতে হবে।
দাঁড়াও, লবণ খুব খতরনাক জিনিস। লবণে কি হয় খতরনাক বলছো? কি হবে এটাতে? সারা ঘর জল জল হয়ে যাবে।
তোকে তো বললাম তুলতে, তুই তুলিস নি। তুই দেখ এখন আমি তুলছি, তোকে তো বললাম তুলে দে।
কি রে তুলবি? ওঠ ওঠ আগে। চলো, ঘরটা তো এমনি এখন ঝাড় দিতাম, তো ঝাড় দিয়ে দেবো। বাহ, খুব সুন্দর করে লবণটা তুলে ফেলেছ, খুব ভালো। তোমাকে মাছটা এক পিস দেবো, বেশি দেবো।
ডিপ ফ্রিজে ঢুকে দিয়ে দেবো।
নর্মাল ফ্রিজেই আছে, ডিপ ফ্রিজে পুরো পাথর হয়ে যাবে। মুখে আঙুল। চলো ঘর ঝাড় দিদি, বাবা এসে বাবা মুখ ধুয়ে দিচ্ছে। চলো চলো চলো, ঘর ঝাড় দিয়ে খাবো।
আমি খাবো না,
বৃষ্টি হবে আজকেও।
হ্যাঁ বাবা বাবা।
চলো ওঠো ওঠো, যা হাত মুখ ধুয়ে এসো। বাবা হাত মুখ ধুয়ে দিচ্ছে। চলো আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। ঘরের যে অবস্থা করে ফেললাম আমি এখন। আর ঝাড়ফাড় দিয়ে নিই। চলো ঘর ফাট ঝাড়ফাড় দিয়ে নিই, তারপরে দেখছি কি টিফিন নিয়ে আসছে, কি রান্না করা যায়। পরে বলছি তোমাদের, পরে দেখা করছি। এখন ঘরটা আগে ঝাড় দিয়ে নিই। তো চলো সকাল সকাল আজকে এই যে দেখি নতুন পরোটা নিয়ে এসছে কোথায় কি। এই নরম আছে কিন্তু। আর এই হচ্ছে পরোটা, দেখা যাক। এই সন্টু আয়, সন্টু আয়।
খাবো না।
আরে তুই তো বড় হয়ে গেছিস, তাড়াতাড়ি আয়, আমার কাজ আছে।
আমি খাবো না,
খুলতেই তো পারছি না। চলে চলে চলে।
আমি খাবো না বাবা,
ওয়াও, আজকে আলু মটর দিয়ে ঘুগনি, এটা খুব টেস্ট। চলে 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 খেতে হবে না, যা আমি খেয়ে নিচ্ছি। পরোটাটা হেভি নরম আছে। এ নে ধর, আমি খেয়ে নিচ্ছি।
খাবো না।
হুম, হবে। চলো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। এখনের জন্য টাটা।
হ্যালো গাইস, কিনা খাও রুটি খাও খাও, এই রুটি রুটি খাও খাও।
খাও খাও খাও, আমাকে তো দাও। খেয়ে নিয়েছো তুমি, খাও, সত্যি খাও। হুম,
সত্যি সত্যি কি খাবো?
চলো রান্না করতে হবে তো। আজকে কি এনেছি জানো?
কি?
বলো তো বাবা আজকে কি নিয়ে আসছে?
ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের একটা আছে তো পাখি গাইন গাছে মো আলো দেখিয়ে দেবো কথা কেন বাবা?
বাহ, কি সুন্দর চারা বলেছো তুমি। বাহ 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 বাহ,
কদম তো দেখে হাতি হাতি নাচে, এ
চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলাকে হাতি নাচে করে নাচে সোনামণি বিয়ে।
বাহ, খুব সুন্দর বলেছে তো। ঠিক আছে, এবার চটপট করে খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও।
আরো করবো
আচ্ছা ঠিক আছে, এবার পরে বলবো, আমি খেয়ে নাও, তারপর রান্না করে নিই।
না।
মাছ ভাজবে না আমি বসিয়ে দেবো?
এই তোমার এই উঠবে রাখো তুমি, হালকা করে ভাজবো না, তোমার ভালো লাগবে না খেতে, আমার ভালো লাগে না কাঁচা কাঁচা। আজকে সবজি কাটলাম, এটাই করবো, আর কিছু করবো না। আর তোমাদের দাদাভাই কি করছে তোমাদের এক ঝলক দেখাই, দাঁড়াও চলো। কি করছো তুমি? বা কি সুন্দর মাছ বাছছে, আঁশ ছাড়াচ্ছ, এরকম মাছ আঁশ ছাড়ানো নিয়ে এসছো যে নিজেকে আবার বাড়িতে এসে ছাড়াতে হচ্ছে, কি দরকার? একদিন নিজেই ছাড়িয়ে নিয়ে তো।
পাপাই চলে এসছে মোবাইল।
চলো মাছটা ছাড়িয়ে নিই, আর আমি তারপর স্নান করে আসি।
হ্যাঁ,
দেখো তোমাদের দাদা ভাইয়ের থেকে নতুন স্টিকটা আমিও শিখেছি। এই যে গরম তেল মাছের মধ্যে দিয়ে দিচ্ছে, তাহলে নাকি মাছ নাকি গায়ে নাকি চোখে মুখে নাকি ছিটকাবে না। চলো দেখা যাক কীরকম হয়, পড়াতে লাগবেও না।
কড়াইতে লাগবেও না।
ঠিক আছে দেখা যাক, চলো তোমাদের আজকে দেখাই। কড়াইতে লাগবে না, খেয়েছে।
দেখো দিয়ে দিয়েছে, যাই ঠিক আছে, আমার গায়ে তো আসছে না। কোনো তো হালকা গরম, কড়াইটা তো গরম হয় না। তো চলো মাছগুলো ভাজা হয়ে যাক, তারপর
দু পিস আলু নিয়েছি, আর এই হচ্ছে ডিম পোচ। যেহেতু ইলিশ মাছ তো কাটাও খেতে পারবে না, তো এটা দিয়ে ওকে একটু ভাতটা খাইয়ে দিই, তারপরে আমরা খাবো।
মজা রাখো মা, ওইদিকে রাখ ফোনটা।
না খাই দি, টাটা করে দাও।
তার তো করবো কি? হ্যালো গাইস, তোমরা খাও, আমিও খাচ্ছি। তাড়াতাড়ি করে তোমরা খাও, আমিও খাচ্ছি, ঠিক আছে?
জিব্বার কে করে? হুম, ওম করে না, না হা করো,
দিয়ে দাও।
ঠিক আছে হা করো, টাটা করে দাও। চলো ওকে এখন খাইয়ে দিই, তারপর আসছি। এ পলাশ, এ নাও,
তোমার ফোনে চলে গেছে। নাও চলে গেছে। আবে জমে নিন্দ নামে। হ্যালো গাইস, কেমন শুট করে দিয়েছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্লুটুথ অন করে নি। খেতে খেতে কে বাজেমি করে? বসো, খেতে খেতে কেউ নাচ করে না। দেখতে পাচ্ছ আজকে তোমাদের দাদাভাই ভাতটা বাড়ছে, আমি যেহেতু মনাকে খাওয়াচ্ছি তার জন্য কত সুন্দর করে ভাতটা বাড়ছে।
আমরাও ভাত টাত খেয়ে নিই, তোমরাও ভাত টাত খেয়ে নাও যারা যারা খাওনি। তো চলো ভিডিওটা আজকে এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এটা নাও।
আর কালকে একটা নতুন ভিডিওর সাথে ফের দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই।